আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে solar hybrid circuit নিয়ে কথাবার্তা বলবো এবং এটার কোন কোন পিন কী কাজ এবং এটা কিভাবে লাগাতে হয় সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে কথাবার্তা বলবো। আর আরেকটা বিষয়, এই সার্কিটেতে আপনার কেন এম্পিয়ার আপনার কম বেশি হয় না এবং আউটপুট ভোল্টেজ কেন কম বেশি হয় না সে বিষয় নিয়ে আজ বিস্তারিত কথাবার্তা বলবো। এই বোর্ডের সাথে একটা এলসিডি একটা ডিসপ্লে থাকবে আঠারোশো দুই। এখানে যে কানেকশনটা দেখতেছেন এটা আপনার ডিসি ফ্যান, ডিসি কুলিং ফ্যানের জন্য। আর এখানে যে কানেকশনটা দেখতেছেন ক্যাপাসিটারের দ্বারে ট্রান্সফরমারের যে চিকন ওয়্যারটা দিয়ে আপনার পিডাব্লিউএম ভোল্টেজ বাহির করেন সে সেটা কানেকশন দেওয়ার জন্য। এটা না দিলে আপনার কি হবে, আপনার আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ থাকবে না, আর দ্বিতীয় আপনার এসি ইনপুট হবে না, এসি মেইন ফিল্ড লেখা দেখাবে। আপনি যদি পিডাব্লিউএম ভোল্টেজ না দেন সেক্ষেত্রে আপনার আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে পারবেন না, আর এসি ইনপুট ভোল্টেজ আপনার সার্কিটে ঢুকবে না, আপনার ডিসপ্লেতে লেখা শো করবে এসি মেইন ফেল। আর আর এখানে যে কানেকশনটা দেখতেছেন বড়, এটা হচ্ছে আপনার ডিসপ্লে কানেকশন। এর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার সুইচিং ইনভার্টার অফ অন। এর পাশে রয়েছে জে সেভেন, এটা হচ্ছে আপনার tubular battery option. J eight U P S mode, J nine, আর জে নাইনটা তো আপনার শর্ট করে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছেন, সোলার থেকে কী পাচ্ছেন না পাচ্ছেন সেগুলো আপনার ডিসপ্লেতে শো করবে। J four J four short দিলে আপনার প্রথমত অবস্থা আপনার solar panel থেকে আপনার ব্যাটারি চার্জ করবে। এখানেও যে কয়েকটা কালেকশন দেখতেছেন আপনি, প্রথম রয়েছে আপনার নিউট্রাল, এরপর হচ্ছে আপনার ফিউজ, মানে এসে এটাও যেটা ফিউজ লেখা আছে ওইটাও আপনার এসি ইনপুট। এর পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার লাইন, এটা আপনার এসি ইনপুট, আর এটা হচ্ছে আপনার লোড বি মাইনাস বিই, আর এই প্রান্তে লেখা আছে আপনার পিবি মাইনাস। এখানে আপনার ব্যাটারি মাইনাস আপনার এইট এম এম অথবা ষোলো এম এম দিয়ে আপনার এটা সংযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার সোলার থেকে যে তারটা আপনার নেবেন সেই সোলারের মাইনাসটা এখানে বসাবেন।
আর এখানে তো আপনার তিনটা হিটসিন দেখতে পারছেন আপনারা। এখানে তো আপনার চারটা চ্যানেল আছে, এক দু তিন চার। যে বড় হিটসিনটা দেখতে পারছেন সেই হিটসিনটা হচ্ছে আপনার ব্যাটারি পজিটিভ প্লাস সোলার প্যানেলের পজিটিভ, দুটোটা একসাথে শর্ট হয়ে কিন্তু আপনার এই বড় হিটসিনও বসবে। আর ছোটো যে দুইটা আপনার হিটসিন দেখছেন সে দুটো হচ্ছে আপনার ট্রান্সফরমারকে স্টার্ট দেওয়ার জন্য। সার্কিটগুলোতে যে কমন সমস্যাটা হয় যে আপনার পিডাব্লিউএম এর ভোল্টেজ, সেন্সর ভোল্টেজ যা দেওয়ার ছিল আপনার তাই দিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে কি আপনার আউটপুট ভোল্টেজ এই ভেরিয়েবলটা মুছা দিলে আউটপুট ভোল্টেজ কমেও না বাড়েও না। সেক্ষেত্রে আপনার করণীয় কী করবেন, ভেরিয়েবল ভেরিয়েবলের পাশে আপনার একটা রেজিস্টার আছে সাতশো পঞ্চাশ ওহমস, এইটার ভ্যালু যদি আপনারা কমিয়ে দেন সেক্ষেত্রে আপনার আউটপুট ভোল্টেজটা আপনার এই ভেরিয়েবল দ্বারা একদম ফিক্সড করে নিতে পারবেন। আমি আবারও কথাটা বলছি, ভেরিয়েবলের পাশে যে যে রেজিস্টারটা দেখতে পাচ্ছেন সেটার ভ্যালু যদি আপনি কমিয়ে দিয়ে দেন সেক্ষেত্রে আপনার আউটপুট ভোল্টেজটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। অনেক বোর্ডে কিন্তু আপনার চার্জিং এম্পিয়ার আপনার কম বেশি হয় না, শুধু আপনার এই এইট এম্পিয়ার অথবা সেভেন এম্পিয়ার ধরে, এর বেশি আর ধরে না। এটার পাশে যে রেজিস্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দেড়শো কেপ। এই দেড়শো কের মান যদি আপনি কমিয়ে দেন সেক্ষেত্রে আর আপনার এম্পিয়ার কম বেশি হবে। Solar P C O, P V C O, P W M technology. আর এটাতে আপনারা সর্বোচ্চ আপনার আটশো থেকে এক হাজার ওয়াটের solar panel আপনারা ইউজ করতে পারবেন। এটার চার্জিং কন্ট্রোলার এম্পিয়ার আপনার চল্লিশ, আর বর্তমানে আপনার আটশো ওয়াট করা আছে বোর্ডটাতে। যাদের এরকম বোর্ড প্রয়োজন পড়বে তারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, মাধবপুর উজ্জ্বল electronics, সোনালী ব্যাংকের সামনে।